আমাদের চারিপাশে প্রচুর পরিমাণে রোগ সৃষ্টিকারী জীবাণু অর্থাৎ প্যাথোজেন বসবাস করে। প্রতিনিয়ত এই সকল রোগ সৃষ্টিকারী জীবাণুর দ্বারা আমরা আক্রান্ত হই। এই সকল রোগ সৃষ্টিকারী পরজীবীদের হাত থেকে রক্ষা পেতে আমাদের দেহে বিশেষ ধরনের ব্যবস্থাপনা আছে। এই বিশেষ ব্যবস্থাপনা বা তন্ত্রকে অনাক্রম্যতন্ত্র বা ইমিউন সিস্টেম বলে। কিভাবে আমাদের শরীর রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং কিভাবে রোগ জীবাণুকে ধ্বংস করে সেটা জানতে ভিডিওটি দেখতে থাকুন। আমি Debabrata, Calcutta School of Tropical Medicine Kolkata এবং All India Institute of Medical Sciences Nutun Delhi থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। এটা হলো Technology Master YouTube channel. অনাক্রম্যতা বা ইমিউনিটি রোগ সৃষ্টিকারী জীবাণুর শনাক্তকরণ এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার ক্ষমতাকে বলা হয় অনাক্রম্যতা বা ইমিউনিটি। অচেনা কোনো দুর্বৃত্ত হঠাৎ আমাদের বাড়িতে এসে ক্ষতি করার চেষ্টা করলে আমরা যেমন প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করি, ঠিক তেমনই বাইরের কোনো জীবাণু বা বিজাতীয় বস্তু যেমন ফুলের রেণু, বিষ বা টক্সিন তথা অ্যান্টিজেন আমাদের দেহে প্রবেশ করলে আমাদের দেহ তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এটাই হলো অনাক্রম্যতা বা ইমিউনিটি। অনাক্রম্যতার প্রকারভেদ। অনাক্রম্যতা বা ইমিউনিটি প্রধানত দুই প্রকার, সহজাত অনাক্রম্যতা এবং অর্জিত অনাক্রম্যতা। সহজাত অনাক্রম্যতা, এই প্রকার অনাক্রম্যতা আমরা বংশগতভাবে আমাদের বাবা মায়ের কাছ থেকে পাই। এটি অনির্দিষ্ট, অর্থাৎ সব জীবাণুর বিরুদ্ধেই কম বেশি কাজ করে। বাইরে থেকে রোগ জীবাণু দেহে প্রবেশ করতে গেলে তার বিরুদ্ধে এই প্রতিরোধ ব্যবস্থা কাজ করে। এই ইমিউনিটি সারা জীবন ধরে কার্যকর থাকে। আমাদের দেহত্বক, শ্লেষ্মা পর্দা ইত্যাদি জীবাণুর প্রবেশে বাধা দেয়। আবার পাকস্থলীর মধ্যে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড, দেহতরলের মধ্যে থাকা লাইসোজোম জীবাণুকে রাসায়নিকভাবে ধ্বংস করে ও প্রতিরোধ গড়ে তোলে। অর্জিত অনাক্রম্যতা, সহজাত ইমিউনিটি বাধা দেওয়া সত্ত্বেও কিছু রোগ জীবাণু আমাদের দেহে প্রবেশ করে। এই সকল জীবাণুর বিরুদ্ধে আমাদের দেহ যে নির্দিষ্ট ও চূড়ান্ত প্রতিরোধ গড়ে তোলে তাকে অর্জিত অনাক্রম্যতা বলে। এক্ষেত্রে জীবাণুটিকে নির্দিষ্টভাবে শনাক্ত করে ধ্বংস করা হয়। এই ইমিউনিটি জীবাণুর প্রবেশে বাধা দেয় না, কিন্তু জীবাণুটি প্রবেশ করলে তাকে ধ্বংস করে।
দেহে রোগ জীবাণু প্রবেশ করলে আমাদের ইমিউন সিস্টেম উদ্দীপিত হয় এবং বিশেষ ধরনের অ্যান্টিবডি অর্থাৎ প্রোটিনধর্মী রোগ প্রতিরোধকারী পদার্থ উৎপন্ন করে এবং রোগের হাত থেকে শরীরকে রক্ষা করে। যেমন একবার বসন্ত হলে আর হয় না। আবার টিকা বা ভ্যাকসিন প্রয়োগ করেও কৃত্রিমভাবে দেহে ইমিউনিটি গড়ে তোলা যায়। যেমন পোলিও টিকার সাহায্যে শরীরে অ্যান্টিবডি উৎপাদনের মাধ্যমে পোলিও রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। অনেক সময় বাইরের থেকে দেহে অ্যান্টিবডি প্রবেশ করানো হয়, যেমন ঘোড়ার দেহে টিটেনাসের জীবাণুর সংক্রমণ ঘটিয়ে অ্যান্টিটিটেনাস সিরাম উৎপাদন করা হয় এবং ঘোড়ার দেহে উৎপন্ন অ্যান্টিবডি মানুষের দেহে প্রবেশ করানো হয়। আবার প্রাকৃতিকভাবেও এরকম ঘটনা ঘটে। মায়ের দেহে উৎপন্ন জীবাণু ধ্বংসকারী অ্যান্টিবডি প্লাসেন্টার মাধ্যমে ভ্রূণে প্রবেশ করে এবং জন্মের পর মাতৃদুগ্ধ পান করার সময়ও শিশু স্তনপানের মাধ্যমে অ্যান্টিবডি গ্রহণ করে এবং রোগের হাত থেকে রক্ষা পায়। ইমিউন রেসপন্সের প্রাথমিক ধারণা। যেসব বহিরাগত প্যাথোজেন বা রোগ সৃষ্টিকারী জীবাণু আমাদের দেহে প্রবেশ করে তাদের অ্যান্টিজেন বলা হয়। এই অ্যান্টিজেন বা রোগ জীবাণুকে ধ্বংস করে আমাদের ইমিউন সিস্টেম বা অনাক্রম্যতা তন্ত্র। আমাদের এই রোগ প্রতিরোধ ব্যবস্থা প্রধানত দুভাবে রেসপন্স করে বা প্রতিক্রিয়া দেখায়, রস নির্ভর এবং কোষ নির্ভর। রস নির্ভর ইমিউন সিস্টেম। রস নির্ভর ইমিউন সিস্টেম দেহতরলের মাধ্যমে কাজ করে। রক্তে উপস্থিত বি লিম্ফোসাইট এই কাজ করে। অস্থিমজ্জা থেকে এই বি লিম্ফোসাইট উৎপন্ন হয় এবং সেখানেই পূর্ণতা লাভ করে। বি লিম্ফোসাইট দুই প্রকার, প্লাজমা কোষ, এই কোষ অ্যান্টিবডি নিঃসরণ করে, এবং স্মৃতিকোষ বা মেমোরি কোষ, এই প্রকার কোষ রোগ জীবাণু অর্থাৎ অ্যান্টিজেনের গঠন মনে রাখে এবং ভবিষ্যতে ওই একই রোগ জীবাণু দ্বিতীয়বার আক্রমণ করলে এরা জীবাণুকে তাড়াতাড়ি চিহ্নিত করতে পারে এবং অ্যান্টিবডি উৎপাদন করে জীবাণুকে ধ্বংস করে, অর্থাৎ এরা ভবিষ্যতে সুরক্ষা দেয়। কোষ নির্ভর ইমিউন সিস্টেম। কোষ নির্ভর ইমিউন সিস্টেম কাজ করে ইমিউন সিস্টেমের সাথে যুক্ত বিশেষ কোষের সাহায্যে। এক্ষেত্রে প্রধানত টি লিম্ফোসাইট অংশ নেয়। টি লিম্ফোসাইট সরাসরি রোগ জীবাণুকে বা অ্যান্টিজেনকে আক্রমণ করে এবং ইমিউন রেসপন্স নিয়ন্ত্রণ করে। টি লিম্ফোসাইট চার প্রকার: সাইটোটক্সিক টি কোষ, হেল্পার টি কোষ, সাপ্রেসর টি কোষ এবং মেমোরি টি কোষ। টি লিম্ফোসাইট ও বি লিম্ফোসাইট একযোগে কাজ করে রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করে। এটি দুভাবে কাজ করে। প্রাথমিক ইমিউন রেসপন্স, রোগ জীবাণু বা অ্যান্টিজেন দেহে প্রবেশের সাথে সাথে যে প্রতিক্রিয়া দেখা যায় সেটা হলো প্রাথমিক ইমিউন রেসপন্স। প্রথমে দেহের মধ্যে থাকা ম্যাক্রোফাজ কোষগুলি জীবাণুগুলিকে খেয়ে ফেলে, এরপর এরা নিজ কোষে অ্যান্টিজেনকে প্রকাশ করে। হেল্পার টি কোষ এই অ্যান্টিজেনকে শনাক্ত করে তার সাথে আবদ্ধ হয়। হেল্পার টি কোষ তখন সাইটোটক্সিক টি কোষ ও বি কোষকে সক্রিয় করে। এই সক্রিয় বি কোষ প্লাজমা কোষ ও মেমোরি কোষ তৈরি করে। প্লাজমা কোষ অ্যান্টিবডি উৎপাদন করে এবং এই অ্যান্টিবডি জীবাণুকে ধ্বংস করে। সাইটোটক্সিক টি কোষ জীবাণু দ্বারা আক্রান্ত দেহকোষগুলিকে সরাসরি ধ্বংস করে এবং কোষের মধ্যে থাকা জীবাণুগুলিও ধ্বংস হয়। প্রাথমিক ইমিউন রেসপন্স দুর্বল প্রকৃতির এবং ধীরে কাজ করে। গৌন ইমিউন রেসপন্স, রোগ জীবাণু অর্থাৎ অ্যান্টিজেন দ্বিতীয়বার দেহকে আক্রমণ করলে মেমোরি বি কোষগুলি তাদের স্মৃতিতে থাকা অ্যান্টিজেনের গঠন থেকে পুনরায় অ্যান্টিবডি উৎপাদন করে এবং জীবাণুকে ধ্বংস করে। এটি দ্রুত ঘটে এবং এই ইমিউন রেসপন্স বেশ শক্তিশালী। এই কাজে মেমোরি টি কোষও সাহায্য করে। চিকেন পক্স, মিজলস ইত্যাদি রোগ সাধারণত একবার হলে আর হয় না। এই গৌণ ইমিউন রেসপন্সের কারণেই এটা ঘটে। ইমিউনিটি নিয়ে আলোচনা এখানেই শেষ করব। কোনো পরামর্শ দিতে বা আলোচনা করতে মন্তব্য করুন। ভিডিওটি প্রয়োজনীয় মনে করলে লাইক ও শেয়ার করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।